এই উজ্জ্বল পিছিয়ে থাকো।
আসেন আসেন আসেন।
তোমরা কেউ উপরে উঠবে না।
এই আবার ক্যামেরা ঢুকে
এগুলো তো কঠিন বিষয়।
দুইটা।
না না, এটা আমাদের মনোনয়নপত্রে আছে না লেখা?
না, ইংরেজি এটা নাই,
ইংলিশে
মানে বাংলা ইংরেজি দুটোটা, ইংরেজি বাংলায় আর ইংরেজিতে নাম
না, এগুলো এখন দরকার নেই, এগুলো কে দিছে এটা? ফাইলটা খুলে দেন, ফাইল।
সুপ্রিয়তা দাঁড়ায় উঠতে পারবেন না।
আমি প্রতিকূল পরিস্থিতির মাঝেও এটা আশাবাদী যে আমাদের এই বিএনপি খুব সংগঠিত দল, তার অঙ্গ সংগঠন সমূহ এবং পাহাড়ি বলেন আর বাঙালি বলেন বলেন আমার ব্যক্তিগতভাবেও আমি সকলের কাছে একটা গ্রহণযোগ্য আমি মনে করি এবং এই কারণে আমার জয় সুনিশ্চিত।
এখনো পর্যন্ত নির্বাচনের পরিবেশ কতটুকু অনুকূল মনে করছেন?
আপাতত পর্যন্ত যা অবস্থা আছে এটা যদি বজায় থাকে তাহলে ভালো, আর যদি এটা যদি খারাপ পর্যায়ে যায় সেটা আমরা অবজার্ভ করে এটা মন্তব্য করবো। এখন মন্তব্য করার সময় নেই। সেটা আমি মন্তব্য করব না, সেটা স্ক্রুটিনির পরে তারপরে এটা হবে। আগাম কিভাবে মন্তব্য করব?
দাদা, আপনি যদি মনোনয়ন যদি পেয়ে যান, আমরা তো জানি এখানে আপনার দলের মধ্যে কিছু মতবিরোধ আছে, সব মিলে আসলে বিএনপি ঐক্যবদ্ধ আছে কিনা?
আমি মনে করি এই বিষয়ে আমরা এখন কিছুক্ষণ আগে আমরা একটা আমাদের সভা হয়েছে, জেলার সকল উপজেলা থেকে এবং অঙ্গ সংগঠন সমূহের সকল নেতৃবৃন্দ আমার পক্ষে সমর্থন দিয়ে আমরা এই মনোনয়ন দাখিল করতে এসেছি।
অন্য প্রার্থী যদি পায় সেক্ষেত্রে আপনার কি ভূমিকা থাকবে?
অসুবিধা নেই, আমরা তো আমরা তো যে কোনো একজন যদি নির্বাচন করে আমরা দলে সবাই সমর্থন করব।
আমি ওই বিষয়ে আমার কোনো মন্তব্য করতে চাই না, কারণ যার যার আদর্শ নিয়ে, যার যার দৃষ্টিভঙ্গি নিয়ে তারা দল করছে, সুতরাং তাদের তাদের নিয়েই চলবো। আমরা আমাদের এই বর্তমান পরিস্থিতিতে আমরা চাই আমাদের যে দলের উপর যে সমস্ত অত্যাচার নিপীড়ন বা যে সমস্ত অন্যায় হচ্ছে, গায়েবী মামলা হচ্ছে এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য আমাদের আন্দোলনের যে অংশ হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করা করার সেটা আমরা সেই নির্বাচন করতে যাচ্ছি এবং আমরা নির্বাচিত হয়ে তারেক জিয়াকেও আমরা এই দেশে ফেরত নিয়ে আসার সেই প্রচেষ্টা স্বরূপ আমরা নির্বাচন করছি।
সকলকে ধন্যবাদ। কেন্দ্র থেকে এই যাবৎ তিনজনকে মনোনয়ন দিয়েছে। কেন্দ্র এই তিনজন থেকে যাচাই বাছাই করে যাকে মনোনয়ন দেবে, আমি পূর্বেও বলছি, এখনো বলছি, সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা যা যার মনোনয়ন চূড়ান্ত করবে কেন্দ্র, তার পক্ষে আমরা নির্বাচন করব। ধন্যবাদ।
নিচে নিচে নিচে।